আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
নির্বাচনের তারিখ ঘোষণার পর অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারা করছে ফ্যাসিবাদীরা। মীর সরফত আলী সপু, মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধির প্রতিবেদন। নির্বাচনের তারিখ ঘোষণার পরই দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে ফ্যাসিস্টের লোকেরা, এমন অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। শুক্রবার আটই আগস্ট দুপুরে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মোস্তফাগঞ্জ মাদ্রাসায় জুলাই আন্দোলনে নিহত শহীদদের রুহের মাগফিরাত কামনায় আয়োজিত দোয়া মাহফিল শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, একটি গোষ্ঠী চায় দেশের সংঘাতময় পরিবেশ তৈরি হোক, তারা চায় মারামারি, হানাহানি ও বিশৃঙ্খলার মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির দিকে যাক, কিন্তু জনগণ এখনও সজাগ, তারা কোনো ধরনের উস্কানিতে পা দেবে না। তিনি আরও বলেন, স্বৈরাচারী সরকারের প্রধান ভারত বসে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, তবে আমাদের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা সব ধরনের ষড়যন্ত্র প্রতিহত করব। দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুদ, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার, মালখানগর ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি রাশিদুল ইসলাম আকাশ সহ স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পরে তিনি উপজেলার মালখানগরের নাদিম জাহান আজিমের বাড়িতে একটি অনুষ্ঠানে যোগ দেন।